আজ আমরা এক জায়গায় উপস্থিত হয়েছি, সেখানে এক ভাইয়ের সাথে দেখা। ভাইয়ের আমি নামটা এই মুহূর্তে বলছি না, খুব ভালো ভিডিও বানায়, আমার তো খুব ভালো লাগে ভাইকে দেখে। আজ ভাইকে পেয়েছি আমি কাছে, তো ভাইয়ের মুখ থেকে একটু জীবন যুদ্ধ লড়াইয়ের গল্প একটু শুনবো। ভাইয়ের কাছে মোবাইল নিয়ে যাচ্ছি আমি, ভাই এবার নিজে বলবে।
আমি ujjal Rakshit, সকলেই চিনবে আশা করি যারা আমার ভিডিও দেখো। সেরকম কিছু বড় তো পপুলার নই, তাও 1 লাখ ফলোয়ার আছে। আর যতগুলো ফলোয়ার আছে প্রত্যেকজনের মনে বাস করি আমি, সবারকার মনে বাস করি, তারাই আমাকে ফলো করেছে। তো দাদা যেটা বললো জীবন যুদ্ধ নিয়ে, ব্যাপার হচ্ছে যে মানে বাবা সবাইকে একদিন হতে হবে, তাই তো? আজকে আমি বাবা, আজকে আমার উপর পরিবারের, পুরো পরিবারের দায়িত্বটা আমার উপর আছে। সেহেতু মানে যারা এখন আর কি ইয়ং আছো, মানে এখন থেকে তোমাদেরকে মনের মধ্যে সেটা ভেবে নিতে হবে, ভাবনা চিন্তাটা ফিউচারে, যে আজকে যেমন তুমি বাবার হোটেলে খাচ্ছ, বাবা পুরো সংসারটাকে চালিয়ে দিচ্ছে, সেই রকম তোমাকেও একদিন পুরো সংসারটাকে চালিয়ে দিতে হবে। তোমার মা বাবাকে দেখতে হবে, তোমার স্ত্রী সন্তানকে দেখতে হবে। তাই এখন থেকেই প্ল্যানিং করে নাও এবং প্ল্যানিং করে চলো, তাহলে হয়তো পরে আর কষ্টটা পাবে না। যেমন আমাকে এখন পুরো পরিশ্রম করে যেতে হয়, আর পুরো পরিশ্রম করেও কিন্তু বেশি একটা যে ইনকাম করতে পারি তা নয়। কিন্তু যদি আগে বাবা যখন আমাদেরকে কোনো চাপ দেয়নি যে 1 টাকাও লাগবে না সংসারে, কোনো কিছু তোকে করতে হবে না, শুধু পড়াশোনাটা ঠিকঠাক কর, বাবা সমস্ত কিছু দিয়েছে, তখন যদি জিনিসটা বুঝে যেতাম যে আমারও এরকম একটা দায়িত্ব পড়বে, তখন যদি ভেবে নিতাম ভবিষ্যৎটা, তাহলে হয়তো আজকে আর একটু বেটার পজিশনে থাকতাম, একটা ভালো পজিশনে থাকতাম। তাই এটাই সাজেস্ট করব, যারা এখন ইয়ং আছো তারা এখন থেকেই ওই ভাবনা চিন্তাটা মনের মধ্যে আনো যে তোমার প্রতিও একদিন সংসারের দায়িত্বটা থাকবে, আর সংসারটাকে শান্তিপূর্ণভাবে, ভালোভাবে, স্বচ্ছভাবে চালাতে পারবে, কষ্ট যেন কোনো না হয়। আর আমার মতন যেন কষ্ট নাই হয়। আমি তো বলবো প্রচুর চাপ, মানে এইরকমভাবে খেটে একটা সংসার চালাতে প্রচুর চাপ। এখন থেকে প্রস্তুতি করে নাও, তাহলে হয়তো আমার মতন করতে হবে না। Thank you, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। দাদা খুব ভালো, আমার দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো, আমাদের বাঁকুড়ার এই দাদা।
ওকে, thank you উজ্জ্বলকে। উজ্জ্বল একদম মানে খুব মানে মাটির মানুষ, মাটির থেকে উঠে আসা এক ভাই, খুব ভালো কাজ করছে। আর উজ্জ্বল রক্ষিতকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর দেখা যাক, আর আমি আর একটা বলি, প্রত্যেক বাবাকে আমার নমস্কার, প্রণাম। এবং যে ছেলেরা সন্তানরা আছে 30 বছর বয়সের আগে, মানে 29-30 থেকেই কিন্তু উপার্জন না করলে আগের দিনে কিন্তু সে কিন্তু এস্টাবলিশ হতে পারবে না। অতএব প্রত্যেক বাবা এবং ছেলের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ, ছেলেকে ছেলের মতো করে মানুষ করাই ভালো। আর বাবার যারা ছেলে তারাও যেন বাবার প্রতি সেরকম শ্রদ্ধা ভক্তি রেখে দিন থেকে রাত পর্যন্ত গুজার করে। নমস্কার, সবাই ভালো থাকবেন। আর উজ্জ্বলের সাথে অনেক গল্প করবো, অনেক গল্প বাকি আছে। সবাই ভালো থাকুন, বাই বাই, জয় হিন্দ।